আমার ইচ্ছে আকাশ হওয়ার, কিন্তু আকাশ হয়ে কী লাভ? তুমি তাকে বুঝতেই পারবে না। তাকে বুঝতে হলে তোমাকে পাখি হতে হয়। তোমার আবার মাটির পৃথিবী খুব পছন্দ। আমার স্বাদ নদী হওয়ার, কিন্তু নদী হয়ে কী লাভ? তুমি তাকে মেনে নিতেই পারবে না, কেননা তোমাকে তাহলে ঢেউ হতে হয়। তুমি তো আজীবন নদীর পাড়ে বসে থাকা জীবন। আমার ইচ্ছে বৃক্ষ হওয়ার, কিন্তু তোমার কাছে বৃক্ষ হয়ে কী লাভ? বৃক্ষ মানে অনন্তকাল অপেক্ষা, যে অপেক্ষা বৃষ্টির জন্য, সেই বৃষ্টি হওয়ার কোনো ইচ্ছা তোমার নেই। তুমি চাও পায়ের পাতায় মেঘ বেঁধে ঘুরে বেড়াতে। আমার স্বাদ পথ হওয়ার। জানি অনেক ক্ষত বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়, তবু নতুন নতুন মানুষের স্পর্শ আমাকে পরিপূর্ণ করে তোলে। তবু তোমার পথিক হওয়ার কোনো ইচ্ছে নেই। তুমি চাও নিশ্চিন্ত যাপনের একটা ঘর, আর এভাবেই আমার যাওয়ার সাথে তোমার যাওয়ার কোনো দিন মেলে না। তবু আমাদের মধ্যে ভালোবাসাবাসি হয়, আমাদের মধ্যে খুনসুটি হয়, আমরা একে অপরকে স্পর্শ করি, আমরা একে অপরকে আদর করি। আমি না পারি তোমার মতো হতে, তুমি না পারো আমার মতো হতে। তাই একসাথে থেকেও এক হতে পারি না। সেই একটা গোঁজামিলের জীবন নিয়ে দুজন দুজনের দিকে তাকিয়ে আছি। আমি অপেক্ষায় আছি, একদিন তুমি আমাকে বুঝবে। তুমি অপেক্ষায় আছো, একদিন আমি তোমাকে বুঝব। এভাবেই কেটে যায় আস্ত একটা জীবন। এভাবেই অপেক্ষা করতে করতে সূর্য একটা সময় হাত নাড়তে নাড়তে শেষ ট্রেনে উঠে পড়ে।